আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আজ একটি নতুন এবং ভয়ঙ্কর ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি ঘটেছে আমার এক বন্ধুর সাথে। তার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি ঘটনাটি বলবো তার নিজের ভাষায়। আমার নাম সাজিদ। আমার জীবনে অনেক অদ্ভুত ঘটনা ঘটেছে। এর মধ্যে কিছু কিছু ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমার বয়স তখন প্রায় বারো কি তেরো বছর। আমি তখন আমার নিজের রুমে একা ঘুমাতাম। রুমটা খুব বড় ছিল না, একটা ছোট খাট আর কাপড় রাখার জন্য একটি আলনা। আমার খাটের যেদিকে মাথা দিতাম ঠিক তার বিপরীতে পায়ের দিকটায় ছিল একটি জানালা। আমি প্রায়ই স্বপ্ন দেখতাম আমি যেন কারো সাথে কথা বলছি, কিন্তু কার সাথে কথা বলছি সেইটা কখনোই বুঝতে পারতাম না। স্বপ্নে অনেক কিছু দেখতাম, কিন্তু ভালো কিছু না। দেখতাম যেন সামনে আমার কোনো বিপদ আসছে, আর সেই বিপদের কিছু অংশ আগে থেকেই দেখিয়ে দেওয়া হচ্ছে। একবার স্বপ্নে দেখলাম ক্রিকেট খেলতে গিয়ে আমার পায়ের ভেতর একটা তার কাটা ঢুকে গেছে, রক্ত পড়ছে। স্বপ্নটা দেখে তেমন গুরুত্ব দিইনি, কিন্তু পরের দিন ঠিক ক্রিকেট খেলতে গিয়েই আমার পায়ে তার কাটা ঢুকে গেল, রক্ত পড়তে লাগল, একদম ঠিক যেমনটা স্বপ্নে দেখেছিলাম। এইটা একবার না, এমন বহুবার হয়েছে। আমি যা স্বপ্নে দেখতাম ঠিক সেটাই বাস্তবে ঘটে যেত। এই স্বপ্নগুলোর মধ্যে একটা বিষয় সবসময় এক ছিল। স্বপ্নের শেষের দিকে আমি দেখতাম দুইটা হাত। হাত দুটো আমাকে ইশারায় বলতো, এই স্বপ্নের কথা কাউকে বলবে না। হাত দুটো নাড়া দিত, আর ঠিক সেখানেই স্বপ্নটা শেষ হয়ে যেত। কিন্তু সেই হাত কার বা কার হাত আমি কখনো বুঝতে পারিনি। কিছুদিন পর আমি ভয় পেতে শুরু করলাম। ভাবতে লাগলাম এইটা কোনো স্বাভাবিক বিষয় না। আর ঠিক তখনই ঘটতে শুরু করল আরও মারাত্মক ঘটনা। এখন আমি দেখতে শুরু করলাম আমি আমার বিছানার পাশে থাকা জানালার দিকে মুখ করে কারো সাথে কথা বলছি। হাতের নিচে বালিশ, দুইটা হাত গালের নিচে, বুকের ওপর ভর দিয়ে শুয়ে আছি। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আর ঘুম ভেঙে যা দেখলাম তা দেখে আমার কলিজা আতকে উঠল। আমি বাস্তবেই ঠিক সেই অবস্থায় শুয়ে আছি। জানালাটা খোলা। আমি নিজের হাত নিজের গালের নিচে দিয়ে বুকের উপর ভর দিয়ে শুয়ে আছি। আমি ভয়ে প্রায় জমে গিয়েছিলাম। কোনো রকমে দ্রুত জানালাটা বন্ধ করলাম। এরপর সারা রাত ভয়ে ভয়ে কাটাতাম। এই ঘটনা একবার না, বহু রাত ঘটেছে। শেষ পর্যন্ত ভয়ে আমি একদিন আব্বুকে সব বলে ফেললাম। উনি বললেন এই সব আমার কল্পনা। অদ্ভুত ব্যাপার হল, ওনাকে বলার পর থেকেই স্বপ্নগুলো থেমে গেল আর জানালাও আর খোলেনি। এরপর ঘটল আরেকটি ভয়ঙ্কর ঘটনা। একদিন খেলতে খেলতে বাড়ি ফিরতে প্রায় সন্ধে হয়ে গেল। মাগরিবের আজান এখনও হয়নি, কিন্তু সময় খুব কাছাকাছি। মা বলেছিল মাগরিবের আগে বাড়ি না ফিরলে বেতের বাড়ি পড়বে। এই ভয়ে আমি খুব দ্রুত বাড়ির দিকে দৌড়াতে লাগলাম। বাড়িতে যাওয়ার আগে ছিল একটা ফুলের বাগান। শর্টকাটের জন্য আমি বাগানের ভেতর ঢুকে গেলাম। এইটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
বাগানের মাঝখানে যেতেই আমি অনুভব করলাম আমি আর সামনে যেতে পারছি না। তখন দেখি গাছের শিকড় আমার দুইটা পা জড়িয়ে ধরে রেখেছে। আমি পা নাড়াতে পারছি না। হাত দিয়ে খুলতে যাব, ঠিক তখনই বুঝলাম আমি নড়তেই পারছি না, হাত পায়ে কোনো শক্তি নেই। সেখান থেকে আমার বাসা দেখা যাচ্ছিল। আমি দেখলাম আমার মা ঘর থেকে বের হয়ে আমাকে খুঁজছে। আমি ওনাকে দেখতে পাচ্ছি, কিন্তু উনি আমাকে দেখতে পাচ্ছেন না। আমি জোরে ডাকতে গেলাম, কিন্তু আমার গলা দিয়ে শুধু ফিস ফিস শব্দ বের হচ্ছে। মা পর্যন্ত সেই শব্দ পৌঁছাচ্ছে না। আমি তখন মনে মনে ভাবলাম, এইখানেই হয়তো আমার শেষ। ঠিক সেই মুহূর্তেই চারদিক থেকে মাগরিবের আজানের শব্দ ভেসে এলো। আর আজান শুরু হতেই আমার পা থেকে গাছের শিকড়গুলো এক এক করে সরে গেল। আমি বুঝলাম আমি আবার নড়তে পারছি। এক মুহূর্ত দেরি না করে আমি দৌড় দিতে শুরু করলাম। মাথার ভেতর একটাই চিন্তা, আজান শেষ হওয়ার আগেই আমাকে এই জায়গা ছাড়তে হবে। আল্লাহর অশেষ রহমতে আমি বাগান থেকে বের হতে পেরেছি। সেদিন বাসায় ফিরে আমি মাকে সব খুলে বললাম। মা আমাকে ভালো করে গোসল করিয়ে দিলেন, দোয়া পরে ফুঁ দিলেন, আর কোনোদিন ওই ফুলের বাগানে যেতে নিষেধ করলেন। এইগুলো ছিল শুধু শুরুর ঘটনা। আমার জীবনে এর পরেও অসংখ্য ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। ইনশাআল্লাহ সেগুলো সামনে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম। এই ছিল আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা। এই রকম আরও বাস্তব ভৌতিক ঘটনা শুনতে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। শুনতে থাকুন গল্পো কথা।